মানে সৌমেন হচ্ছে অনিশাকে পার করতে এতটাই ভয় পাচ্ছিল, যাক তাও পার করতে পেরেছে ভালো মতোই। তারপরে এখন ওদের বাসি বিয়ে হচ্ছে, আর বাসি বিয়েটা তো ওদের মধ্যে নেই, যার জন্য আমাদেরকে দেখিয়ে দিতে হচ্ছে। আর পুরোহিত মশাই এত হাসি পাচ্ছিল না, সেই হাসি পাচ্ছিল। পুরোহিত মশাইকে আমরা ঘুরতে বলছি, উনি তো বুঝতেও পারছে না কিভাবে ঘুরতে হবে। যাক, তারপরে আমার একটা ভিডিওতে মানে ব্লগে দেখে তারপরে উনি বুঝতে পেরেছে। এর আগে একটা বিয়েতে আমি মানে ব্লগ করেছিলাম, সেখান থেকে উনাকে দেখিয়েছি, তারপরে উনি বুঝতে পেরেছে যে বাসি বিয়েটা কিভাবে হয়। তারপরে দেখো না, আর আমরা হাসছিলাম, সেই হাসি পাচ্ছিল। যাক, তাও বাসি বিয়েটা কমপ্লিট হয়েছে, ভালো মতোই কমপ্লিট হয়েছে। এই বাসি বিয়ে সারতে সারতে তো ভোরই হয়ে গেল। আর কি, বাসি বিয়ে করিয়ে নিয়ে তারপরে আমরা এখন মানে চলে যাব। বাসি বিয়েটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, আর এখানেও ভালো লাগছিল, এখানে আরেকটু অন্যরকম মজা লাগছিল বাসি বিয়েটার মধ্যে। বাসি বিয়ে হয়ে গেছে, এখন বসে বসে এখন ফটোশ্যুট করছি। আর কি করব, বসে থাকতে ভালোও লাগছে না, অনেকক্ষণ হয়ে গেল। এখন আমরা <clears throat> বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন বসে গেছি মেকআপ খুলতে। বাড়ি নয়, সরি, এটা হোটেল, মানে বারে বারে মুখের মধ্যে বাড়িই আসে। আমরা যেহেতু বিয়ে বাড়ির থেকে গিয়ে বাড়িতেই যাই, এর জন্য বাড়ি আসে। তা আমরা এখন জানো কটা বাজে? এখন বাজে ভোর 4:30 পার হয়ে গেছে, 4:30টাও পার হয়ে গেছে। এখন আমি এই কেবল মানে চুলের এই মানে ক্লিপগুলো খুলছি, মেয়ে খুলে দিচ্ছে, তাও হেল্প করে দিচ্ছে। আর এখন একটুও ভালো লাগছে না, এখন মুখের মেকআপ তুলতে হবে, অনেক কাজ আছে। তারপরে আবার কালকে সকাল সকাল উঠতে হবে আমাদের, কালকে এখান থেকে আমরা রওনা হয়ে যাব দিনহাটার উদ্দেশ্যে। আর জানো তো, বিয়ে বাসি বিয়ে দুটোই একসাথে হয়েছে, যার জন্য এতটা রাত্রি হয়ে গেল। তা তোমরা ভিডিওটা দেখলে পরে বুঝতেই পারবে যে কেন এতটা রাত্রি হয়েছে। <clears throat> তা এখন আমি এই মুখের মেকআপটা খুলি, মানে তুলি, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানেই আমি শেষ করছি আমার ভিডিওটা।
Good morning all my friends, আশা করছি সকলে তোমরা খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমরা হচ্ছে আজকে এখন হোটেল থেকে বের হয়ে যাব। সবাই দেখো রেডি, লাগেজপত্র সব বাইরে। আমরা এখন যাব মেয়ের বাড়ি, মেয়ের বাড়ির থেকে তারপরে যাব মেয়েকে নিয়ে, মানে আমাদের মানে ছেলে আর মেয়েকে নিয়ে চলে যাব আমরা হচ্ছে দিনহাটার উদ্দেশ্যে উত্তরবঙ্গ ট্রেনে। প্রথমে মেদিনীপুর থেকে ইসেতে যাব, একটা গাড়ি করে যাব স্টেশনে, তারপর স্টেশন থেকে যাব হচ্ছে তোমার উত্তরবঙ্গ ট্রেন করে দিনহাটা। কালকে আমরা পৌঁছাবো, তা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই আমাদের লাগেজপত্র সব রেডি। এই আমরা এখন শুধু রুমটা ছাড়ার অপেক্ষায় আছি। আমরা চলে এসেছি মেয়ের বাড়িতে। আর এই দেখো মেয়ে তো পুরো কান্না করছে, আর মেয়ের মা বাবা মেয়ে সবাই কান্না করছে, আত্মীয় স্বজন। আর তাই দেখে আমার তো আর চোখে জল ধরে রাখতে পারছি না, এতটাই কান্না পাচ্ছিল। আর প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটা খুবই কষ্টের হয়। আর এতটা কান্না করতেছিল, মানে সেই কান্না করতেছিল ও। যাই হোক, এটা ওর বাবা, এখন ওর বাবা আশীর্বাদ করবে, তারপরে ওর মা আশীর্বাদ করবে। প্রথমে পুরোহিত মশাই আশীর্বাদ করলো, তারপরে আমাদের এই আশীর্বাদ পর্ব শেষ করে তারপরে আমরা এখান থেকে বের হব। মেদিনীপুর, আমরা এখান থেকে একটা গাড়ি করে যাব মেদিনীপুর মানে শিয়ালদা পর্যন্ত, তারপরে ওখান থেকে ট্রেনে করে উত্তরবঙ্গ এক্সপ্রেস করে আমরা যাব দিনহাটাতে। ওদের কান্না দেখে আমি আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, এতটা কান্না পাচ্ছিল।
না, কেঁদো না বাবা। আর নেই। না, বাবু। না বাবা। আমি আছি সব সময়। চলো। হবে না বাবু। বাবু। বাবু, ভেরি গুড বাবু। হ্যাঁ। নিজেকে করো, শক্ত করো বাবা। এই ধান আছে, ধান আছে, চোখে লাগবে বাবা। হ্যাঁ, ঠিক আছে বাবা।
অনিশার বাড়ির লোক এত ভালো বলার মতো নয়। ওর মা বাবা আত্মীয় স্বজন সবাই খুব ভালো ব্যবহার করেছে আর খুব সবাইকে আদর যত্ন করেছে। সত্যি অনিশা, এর জন্য তোমাকে thank you বলছি।
এতটা ব্যস্ততার মধ্যে যে তোমার মা বাবা আমাদের সাথে যতটা আদর আপ্যায়ন করেছে, এটা সত্যি আমাদের একটা বড় পাওয়া। তার কারণ এত ব্যস্ততার মধ্যেও অনেকে করতে পারে না, কিন্তু তোমার মা বাবা সেটা করেছে। খুব ভালো লেগেছে, তোমাদের বাড়িতে গিয়েও খুব ভালো লেগেছে।
বসে এখন যাবে, যাবে, এখন ওঠো, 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 এখন যাবে। অত সামনে সামনে ও তো যাবে এতটা রাস্তা না, এটা তোকে ভাবতে হবে। রাস্তা ও যাবে।
কিছু চিন্তা করবেন না, কিছু চিন্তা করবেন না।
ঠিক আছে, সব জানে, সব জানে, সব জানে, সব জানে, এখন বলতে হবে না। ওঠো, ওঠো, শরীর খারাপ করবে তুই, ওঠো, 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 ওঠো। এখন দুর্বল করে দিস না, শরীর খারাপ হবে।
হ্যাঁ
দাও।
হ্যাঁ,
আমি দাঁড়িয়ে পড়ো,
হ্যালো, এই তো এই বোন যাবে, এই যে কালকে।
না, কেঁদো না।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বাবু, এরকম কান্নাকাটি করে না এখন।
কেঁদো না। আর কি করবে না।
যা,
ব্যাগে বড়।
ঠিক আছে।
আর ধান দেবো।
হ্যাঁ শরীর খারাপ করবে জানি, জেনে শুনে।
এটা হচ্ছে সব থেকে বাজে নিয়ম, যেটা হচ্ছে লাস্ট যাওয়ার সময় যে মানে এক মুঠ চাল যেটা মানে দিয়ে যায়, হ্যাঁ, যে মা বাবার মানে এতদিন যা খেয়েছে সেটা ঋণ শোধ করে যায়, এটা হচ্ছে সব থেকে খারাপ জিনিস। মানে সত্যি ওই এক মুঠ চাল দিয়ে কি আর মা বাবার ঋণ শোধ করা যায় কোনোদিনও? সেটা কোনো দিনও শোধ করা যায় না।
ঠিক আছে। এই বাবাকে জুতো জুতো পরা।
এখনো আমরা মেয়ের বাড়িতেই আছি। মেয়ের বাড়ির সামনে গাড়িতে আমরা বসে আছি, ড্রাইভারও নেই আর এসিও চালানো হয়নি। প্রচন্ড গরম, এখন 45 ডিগ্রি, এখানে রেড অ্যালার্ট চলছে, বাইরে বেরোনো নিষেধ। আর এখন আমরা যাব হচ্ছে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন এখান থেকে যেতে 3 ঘন্টা সময় লাগবে। তারপরে আমরা যাব রাত্রি 7:40-এ হচ্ছে আমাদের উত্তরবঙ্গ ট্রেন, তার জন্য আমরা ওয়েট করব। তা আমাদের সাথে থাকো, আর আমরা কালকে পৌঁছাবো, তোমরা আমাদের সাথে থাকো, দেখতে পাবে। আমার মুখটা দেখে তো বুঝতেই পারছো কি কতটা গরম পড়েছে, একদম গরমে মুখটা পুরো লাল হয়ে গেছে। আর যেহেতু এসিটা চালানো হয়নি সেহেতু তো গরমটা তো কীরকম লাগতে পারে বুঝতেই পারছো দেখে। আর এখন আমরা এই যে ড্রাইভার গাড়িটা ছেড়েছে, আমরা এখন যাচ্ছি মেদিনীপুরে স্টেশনে, না উত্তরবঙ্গ মানে এক্সপ্রেস ধরবো। আমরা বসে পড়েছি ট্রেনে, সবাই এখন যার জায়গায় বসে আছে, বসে বসে গল্প করতে করতে যাচ্ছি। আর এই দুজনে তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এর জন্য দেখো একদম চাদর মুড়ো দিয়ে আছে। আর আমরা বসে আছি, বসে বসে মানে সবাই মিলে গল্প করছি। তার কারণ তোমার হচ্ছে আমরা যে ট্রেনে উঠেছি পুরো রাত্রিটার পরে সকালবেলা আমরা পৌঁছাবো সকাল 10টা। আমরা এসে পড়েছি বাড়িতে। এখন আমরা রেডি হয়ে গেছি। এই দেখো একদম সিম্পল একটা কুর্তি পরে নিয়েছি, তার কারণ এতটাই গরম, একটু হালকা ফুলকা পরলেই বেশি ভালো হবে। এখন আমরা বউ আনতে যাব, তা সবাই রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে নিলাম। এখন নিচে যাব, নিচে গিয়ে তারপরে সবার সাথে একসাথে হয়ে বউ আনতে যাব।
ঠান্ডা করলাম তাহলে ভালো হয়।
ঠিক আছে।
বউকে নিয়ে আমরা মহামায়া পাট মন্দিরে চলে এসেছি। এখন এখানে প্রণাম করে তারপরে আরেকটা শিববাড়ি আছে, সেখানে যাব। সেখানে প্রণাম করে তারপরে আমরা হচ্ছে বাড়িতে যাব। আর এটা হচ্ছে মহামায়া পাট মানে মন্দির। এই মন্দিরে আমাদের মানে আসতেই হয়, তার কারণ বিয়ে করলে অন্নপ্রাশন সব কিছুতেই আমরা এখানে আসি প্রণাম করতে। এখানকার ঠাকুরের আমরা আশীর্বাদটা নিয়ে করি। তারপরে দেখো একটু রাস্তা রাস্তায় যাচ্ছি আমরা। এটা হচ্ছে শিববাড়ি। আমরা শিববাড়িতে চলে এসেছি। এই শিববাড়িটা হচ্ছে আমাদের একদম চৌপথিতে। আর আমরা এই গাড়ি ঢুকে গেছে, আর আমরা তার আগেই পৌঁছে গেছি। মানে আমরা যেহেতু পায়ে হেঁটে, সেহেতু আমরা আগেই মানে দাঁড়িয়েছি। তারপরে গাড়িটা ঢুকলো। এখন অনিশা আর মানে সৌমেন নামবে, নেমে এখন ঠাকুরকে ওরা প্রণাম করে আবার এখান থেকে আমরা সোজা গোসানি রোড হয়ে বাড়ি যাব। আমরা যা বলি কেমন করে বলতো?
ইয়া বলে যে বাংলা বাজাও।
নাচ আর নাচ, একেবারে সবাই মিলে সেই নাচানাচি হুলার নাচ করে তারপরে আমরা এখন বাড়িতে যাচ্ছি। আর বাড়ির সামনে চলেই এসেছে। আর আজকেই তো নাচবো, মানে বউ আনার আনন্দটাই আলাদা।
আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে আসার পরে আমরা মেন গেটে পৌঁছে গেছি। মেন গেট বলতে হচ্ছে আমরা এখন গেট ধরবো। আর গেট ধরে হচ্ছে টাকা আদায় করতে হবে না, এই জন্য সবাই মিলে দাঁড়িয়ে আছি গেটে। এখন শাশুড়ি মা বরণ করছে, শাশুড়ি বরণ করে এখন বৌমাকে ঘরে নিয়ে আসবে। আর বাড়ির দরজার সামনে আমরা সবাই দাঁড়িয়ে আছি। নিয়েছিলাম, ব্যাস, টাকা দিয়ে দিয়েছে আমাদের দেওর, আর আমরা ছেড়েও দিয়েছি। এখন হচ্ছে তোমার আশীর্বাদ পর্ব, তার কারণ অনেক নাচানাচি হয়েছে আর ওরও একটা ধকল গেছে। আর এই আশীর্বাদ করতেও প্রচুর সময় লাগবে, এই জন্য এখন আশীর্বাদ চলবে একের পর এক।